শীতকাল আসতে আর খুব একটা বেশি দেরি নেই। সকালবেলায় খুব কুয়াশা পড়ে আমাদের এদিকে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরে হাওয়া বয়। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দুশালিক দেখি তাহলে মনটা তো বেজায় খুশি হয়ে যায়। এটা অনেকের কাছে কুসংস্কার, কিন্তু আমি এটা মেনে থাকি যে আজকের দিনটা ভালো যাবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আজকে কিন্তু আমার পড়ানো নেই, বিকালবেলাও নেই, আজকে হলো শনিবার। আর বাবার এখানে বাইরের লাইটটা জ্বলছে, সেটা আমি বন্ধ করার জন্য এসেছি। আর আমার বাবা গতকাল বিকালবেলায় গেছে পিসির বাড়িতে। বাইরে কিন্তু তুলসী মন্দিরে কাজ চলছে, তো গতকালকে মিস্ত্রি কাকুরা কাজ করতে এসেছিল, আর আজকে আসবে না, যেহেতু বাবা সারাদিন বাড়িতে থাকবে না, আর আমিও বাড়িতে থাকবো না, কেননা আজকে আমি যাব আমার মামা শ্বশুর বাড়িতে, তো সেই কারণেই সারাদিন বাড়ি থাকবো না। আর একটা কারণের জন্য বাড়ি থাকবো না, সেটা হলো আমার দেওর খুব অসুস্থ, তো ও রয়েছে হসপিটালে, ওকে দেখতে যাব। ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা বেরোবো। আর আমার শ্বশুরমশাই তো সকালবেলায় চলে গেছে কাজে, বাবা আস্তে আস্তে দুটো বেজে যাবে। তো চলো আজকের ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো তুলসী মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কাছে তো বেশ সুন্দর লাগছে। এই দেখো তুলসী মন্দিরের কাজ কিন্তু হয়ে গেছে প্রায়, কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমার কাছে সাদা কালারের টাইলসগুলো দেখতে বেশি ভালো লাগে এবং যার যার পছন্দ তার তার কাছে, প্রত্যেকের পছন্দ অপছন্দ আলাদা। যাই হোক, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
সিঁড়িতেও কাজ হবে, তো দেখো এখানে রয়েছে পাথর, এই পাথরগুলো কিন্তু সিঁড়িতে লাগানো হবে।
এই যে পাখিগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, প্রতিদিন কিন্তু বাবা সকালবেলায় একদম নিয়ম করে ওদেরকে খাবার দেয়। এবার বাবা তো বাড়িতে নেই, এখন দেখি আমি ঘর থেকে বিস্কুট নিয়ে আসি, ওদেরকে দেব। কত সুন্দর লাগছে দেখো।
শুধু পাখিরা না, দু তিনটে কুকুরও থাকে রাত্রেবেলা। ওরা দিনের বেলাতেও থাকে, যখন যেমন থাকে তখন সেভাবেই ওদেরকে খেতে দেওয়া হয়। আর আজকে যেহেতু বাবা বাড়িতে নেই আর আমি সকালবেলায় এসেছি, সেই জন্য দেখো বিস্কুটগুলো এই যে এই পাঁচিলের ওপরে গুঁড়ো করে দিচ্ছি, আর এখানেই বাবা দেয়। আর ওরা কি সুন্দর এখানে এসে খেয়ে চলে যায়। কত রকমের পাখি এসেছে, শালিক পাখি, ঘুঘু পাখি, তারপরে আরও অনেক রকমের পাখি এসেছে, আমি নাম জানি না। আর এখন না চড়ুই পাখি দেখাই যায় না বলতে গেলে। ওরা এসে বিস্কুট খাচ্ছে আর কিচিরমিচির করছে, দেখতে কত ভালো লাগছে। পাখিগুলোকে দেখছি আর একটা কথাই মনে পড়ছে, কবি জীবনানন্দ দাশের লেখা, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, কখনো বা শঙ্খচিল কখনো বা শালিকের বেশে। যাই হোক, খুব ভালো লাগে কবিতাটা। সেই কত ছোট্টবেলায় এই কবিতাটা পড়েছি, এখনও মনে আছে। আসলে আমরা যে জিনিসটা খুব ভালোবেসে পড়ি আর মনে রাখি, সেটা হয়তো সারা জীবনই মনে থাকে। যেহেতু মা বাড়িতে নেই, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করেই বাড়িতে চলে এসেছি, কেননা রান্না বসাতে হবে। আর আমাদের জবা ফুল গাছে অনেক ফুলই ফুটেছে। আর আজকে যে মেয়েটা ফুল নিয়ে যায় কালী মন্দিরে দেওয়ার জন্য, সে আজকে আসেনি। এই জন্য পাড়ার অনেকেই এসেছে গাছ থেকে ফুল নেওয়ার জন্য। আর তাছাড়াও অনেকেই আসে ফুল নিতে। আর আমরা যখন ভোরবেলায় ঘুম থেকে উঠি না, তখন অনেকেই আসে ফুল নিতে। বুঝতে পারি না যে শহরাঞ্চলে অনেকের জায়গা ছোট, সেই জন্য হয়তো গাছ টাছ লাগাতে পারে না। আর এটা তো গ্রাম অঞ্চল, এখানে সবার বাড়িতেই অনেকটাই জায়গা, কিন্তু তারা গাছ লাগাবে না। আমি কিন্তু রান্নাবান্না সেরে এখন বেরিয়ে পড়েছি আমার মামা শ্বশুর বাড়িতে যাব বলে। আর দেখো এখন গাড়িতে হাওয়া দিয়ে নিচ্ছে ও, বাইকেই যাব। আমার মামা শ্বশুর বাড়ি যেখানে, ওখানে যাওয়ার জন্য আমাদের এখান থেকে অটো বা বাসেও যাওয়া যায়, কিন্তু অটো বা বাসে গেলে অনেকটাই লেট হবে, তো সেই কারণে আমরা বাইকেই যাব আর ওই বিকালবেলার মধ্যে চলে আসব। যেহেতু আমার দেওর হাসপাতালে ভর্তি রয়েছে, ও বেশ কিছুদিন ধরে অসুস্থ, তো ওকেও আমরা দেখে তারপরেই বাড়িতে আসবো একেবারে। তো চলো এখন যাওয়া যাক।
আমরা কিন্তু অনেকটাই কাছে চলে এসেছি, আর পৌঁছাতে হয়তো দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। আর এটা কিন্তু হাই রোড, আর হাই রোডের ওপর দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটার এপাশেও কাজ চলছে, তো ওপাশ দিয়ে সেই জন্য গাড়ি চালানো নিষেধ। আর দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে। যেহেতু কিছুদিন আগে আমার শাশুড়ি মায়ের বাবা মারা গেছে, এই কারণে ওই বাড়িতে কিন্তু এক বছর অবধি কোনো পুজো কিছু করা যাবে না, এক বছর পরেই করা যাবে। আর এদিকে আমার দেওর অসুস্থ, আর আমার শাশুড়ি মাও রয়েছে তার বাপের বাড়িতে, সেই জন্য পাশের বাড়িতেই এই পুজোটা করা হচ্ছে। অনেকক্ষণ আগেই ঠাকুরমশাই চলে এসেছে, আর এখন কিন্তু পুজোও শুরু হয়ে গেছে, সবাই কিন্তু এখানে বসে রয়েছে। পুজো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরেই কিন্তু আমরা যাব আমার দেওরকে দেখতে। তো দেখো এই যে এই হাসপাতালেই কিন্তু আমার দেওর ভর্তি রয়েছে। হাসপাতালের ভেতরে ঢুকে না তেমন কোনো ভিডিও করতে আমি পারিনি, তো আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।